আসসালামু আলাইকুম, Chalantika থেকে আমি আব্দুর রহমান চলে এসেছি আজকের ভিডিওতে আয়শা সেটের অফার প্রাইস নিয়ে। আপনারা এটার সাথে মোটামুটি সবাই পরিচিত, অনলাইনে খুবই ভাইরাল একটি প্রোডাক্ট। দেখতে পাচ্ছেন এটা গর্জিয়াস একটি গ্রাউন্ড রয়েছে আমার হাতে। ঘেরটা দেখেন কতটা বড় সাইজের। লাইভ ভিডিও করি আমরা নিজেদের লোকেশন থেকে, লাইভ ভিডিও করে নিজেদের লোকেশন থেকে নিজেরাই ভিডিও করে প্রোডাক্ট সেল করি এবং আপনি এই ভিডিওতে যা যা দেখছেন সেম ভাবে আমাদের আউটলেট ভিজিট করে সেম ভাবে দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন। শুরুতে লোকেশনটা দিয়ে রাখছি, এটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। আয়শা সেটের গর্জিয়াস গ্রাউন্ডের মধ্যে আপনারা কোমরের দিকে এক্সট্রা একটি ফেব্রিক্স অ্যাটাচ করা পাবেন, যেখানে থাকবে ঘন কোয়ান্টিটিতে রাফেল এবং এটার একদম নিচের দিকে আরো একটি রাফেলের লেয়ার থাকবে, যেটা খুবই চমৎকার। এটা হচ্ছে অনেকটা গোলাপ ফুলের পাপড়ির মতো, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি রাফেল করা রয়েছে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টেরই বডি ফ্রি সাইজের থাকে, আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। দেখতে পাচ্ছেন ফ্রি সাইজের বডি, লুপ থাকবে বডি ফিটিং এর জন্য। আর এটার স্লিভটা খুবই কিউট, এখানে আপনারা এলাস্টিক পেয়ে যাবেন, যেটা হেলদি আনহেলদি যে কেউ ইজিলি ওয়্যার করতে পারবেন। তার পাশাপাশি একটি লুফের মধ্যে একটি বাটারফ্লাই করা থাকবে, দেখতে পাচ্ছেন কত কিউট একটি বাটারফ্লাই রিং এর মতো করে পেয়ে যাবেন। এটা হচ্ছে আয়শা সেটের গ্রাউন্ডের পোর্শন, দুবাই চেরি ফেব্রিক্সের তৈরি, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। আমরা সাইজ অ্যাভেলেবেল রেখেছি চারটা, fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। সাথে দিচ্ছি সেম দুবাই চেরি ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি হুডি সেট। দেখতে পাচ্ছেন হুডির মেজারমেন্ট কতটা ফ্রি সাইজের একটি হুডি, আশা করি দেখেই বুঝতে পারছেন। এই হুডির প্রত্যেকটা পোর্শনে আমরা রেখেছি হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং, দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিংটা এখানে রয়েছে, যেটা খুবই গ্লেজি একটা আউটলুক দিবে। ফ্রন্ট সাইডে এটাকে অ্যাটাচ করার জন্য প্রিমিয়াম একটি স্ল্যাব বাটন আপনারা পেয়ে যাচ্ছেন। কপাল ঢাকার জন্য এখানে রয়েছে এক্সট্রা একটি ফেব্রিক্সের লেয়ার, লুফ থাকছে যেটা দিয়ে এটাকে বেঁধে আপনারা ওয়্যার করবেন। তার পাশাপাশি ডাবল পার্টের নোজ নেকআপ এবং এই হুডি সেটের সবচেয়ে ইউনিক যে পার্ট সেটা হচ্ছে এটার সাথে একটি ওড়না হিজাব। একটা হুডির সাথে আমরা সম্পূর্ণ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব অ্যাটাচ করেছি, যেটা দুইটা পাশে রেখেছি হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং এর লেয়ার। দেখতে পাচ্ছেন চায়না শার্টিং গুলো খুবই চমৎকার। এই হচ্ছে টোটাল আয়শা সেটের সম্পূর্ণ পার্ট, একটি হুডি, হুডির সাথে ওড়না এবং গর্জিয়াস এই বড় ঘেরের গ্রাউন্ড। এই দুইটা পার্ট মিলে হচ্ছে এই আয়শা সেট, যেটা রেগুলার প্রাইস ছিল দুই হাজার দুইশো টাকা, যেটা আমরা দুইশো টাকা ডিসকাউন্টে আপনাদের দিচ্ছি মাত্র দুই হাজার টাকায়। আপনি দুই হাজার টাকা দিয়ে আমাদের কাছ থেকে আউটলেটে এসে দেখে শুনে প্রোডাক্ট পারচেজ করার সুযোগ পাবেন। সেম প্রোডাক্টটাই আপনি অফার প্রাইজেই ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে পারেন। অর্ডার করতে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। আমাদের অফিসিয়াল নাম্বারটা হচ্ছে zero one five three seven four one three double one nine. এই নাম্বারে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপ পাবেন। আপনি সেখানে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে নির্দ্বিধায় অনলাইন অর্ডার কনফার্ম করে প্রোডাক্ট দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন। এই ছিল আজকের ভিডিওতে বর্তমানে ভাইরাল একটি হুডি সেটের আপডেট নিয়ে। এই টাইপের আরো বেশ কয়েকটা ভাইরাল হুডি সেটে চলছে অফার প্রাইস। অফার প্রাইস পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।